প্রেমানন্দ মহারাজজিকে একজন ভক্ত জিজ্ঞাসা করছে, মহারাজজি আমি অনেককে দেখেছি যারা black magic করে, কালা জাদু করে, এগুলো কি সত্যি করেই হয় নাকি সব বুজরুকি? তো এই কথা শুনে প্রেমানন্দ মহারাজজি উত্তরে বলছে, হ্যাঁ, এগুলো সত্যি করেই আছে। এই যে black magic, কালা জাদু, মারণ, বশীকরণ, উচাটন, এগুলো সত্যি করেই হয়। কিন্তু এই সমস্ত কিছু সেই সমস্ত ব্যক্তিদের ওপর কাজ করে যারা ভগবানের নাম জপ করে না, যারা ভগবানের ভজন করে না, যারা খারাপ পথে চলে, খারাপ আচরণ করে, সেই সমস্ত ব্যক্তিদের ওপর এইসব কালা জাদু যেমন মারণ, বশীকরণ, উচাটন ইত্যাদি কাজ করে। আর যে ব্যক্তি সর্বদা ভগবানের নাম জপ করে, যে ভগবানের দেখানো পথে পথে চলে, কাউকে কষ্ট দেয় না, সেই সমস্ত ব্যক্তিদের ওপর এই সমস্ত কালা জাদু কাজ করে না। কোনো তান্ত্রিকের ক্ষমতা নেই যে সেই সমস্ত ব্যক্তিদের ক্ষতি করবে। তারপর তিনি আমাদেরকে একটা ছোট্ট গল্প বলছেন, যেখানে তিনি বলছেন যে একসময় এক তান্ত্রিক ছিল যিনি নিজের জাদু বলে শালিগ্রাম শিলাকে লাঠি দিয়ে নাচাতেন। যারা জানে না যে শালিগ্রাম শিলা কি, তাদেরকে বলি যে শালিগ্রাম শিলাকে ভগবান বিষ্ণুর আরেকটি রূপ বলে মনে করা হয়, ঠিক আছে? তো শালিগ্রাম শিলাকে লাঠি দিয়ে নাচাতেন ওই তান্ত্রিক, এবং এটা দেখে যারা শ্রীকৃষ্ণের ভক্ত ছিল, ভগবান বিষ্ণুর ভক্ত, তারা খুব অবাক হতো এবং তারা ভাবতো যে এই তান্ত্রিক কি তাহলে ভগবানের থেকেও বড়, ভগবানকে যখন লাঠি দিয়ে নাচাচ্ছে। কিন্তু ওখানে একদিন এক সাধু বাবা আসে, যিনি ভগবান বিষ্ণুর খুব বড় ভক্ত এবং বাল ব্রহ্মচারী, এবং সে যখন এসে এই বুজরুকি ধরে ফেলে, এই যে মানে চালাকিটা ধরে ফেলে, তখন সে বলে যে তোমার যখন অতই ক্ষমতা, তান্ত্রিককে বলে যে তোমার যখন অতই ক্ষমতা তাহলে তুমি আমাকে নাচিয়ে দেখাও, তুমি তুমি যখন ভগবানকে নাচাতে পারছো আমাকেও নাচাতে পারবে। তো সেখানে ওই তান্ত্রিকের কোনো রকম জাদুবল কাজ করে না, কোনো ম্যাজিক সেই সময় কাজ করে না। এবং এটা দেখে আশেপাশের যে যে সব লোকজন ছিল তারা খুব হাসি ঠাট্টা করে, আর তান্ত্রিক প্রচণ্ড রেগে যায় এবং সে ভাবে যে আজ রাতেই ওই সাধুকে সে তার প্রেত পাঠিয়ে মেরে দেবে, মানে পোষা প্রেতটাকে পাঠা পাঠাবে এবং মেরে দেবে। সে রাত্রিবেলায় মন্ত্র পড়ে প্রেত জাগ্রত করে এবং প্রেতটিকে পাঠিয়েও দেয় ওই সাধু বাবাকে মারার জন্য, বাল ব্রহ্মচারীকে মারার জন্য। কিন্তু ওই সাধু বাবার কাছে গিয়ে ওই প্রেত কিছুই করতে পারে না এবং ওই সাধু বাবা ঘুরিয়ে ওই প্রেতটিকে তান্ত্রিককে মারার জন্য পাঠিয়ে দেয়। এবং সেই রাতেই ওই তান্ত্রিকের প্রচণ্ড শরীর খারাপ হয় এবং বলা হয় যে পরের দিন সকালবেলায় ওই তান্ত্রিকের ভক্তরা এসে যখন সাধু বাবার কাছে ক্ষমা চায় এবং তারপর সাধু বাবাকে নিয়ে গিয়ে ওই যে তাদের তান্ত্রিক ছিল গুরুদেব, তাকে কিন্তু বাঁচানো হয় এবং সেই প্রেতটিকেও মুক্তি করা হয়। ওই সাধু বাবার মাধ্যমেই ওই প্রেতটিকেও মুক্তি করে দেওয়া হয়েছিল। ঠিক এইভাবে প্রেমানন্দ মহারাজজি আরেকটি ঘটনা বলছে, যেখানে তার নিজের জীবনের ঘটনা বলছে যে কিছু সময় আগে সে যখন কাশিতে থাকতো, মানে প্রেমানন্দ মহারাজ যখন কাশিতে থাকতো, সেখানে একজনকে নিয়ে আসা হয়েছিল তার কাছে, মানে প্রেমানন্দ মহারাজজির কাছে, যার ওপর ভূত ভর করেছিল। তো প্রেমানন্দ মহারাজজি বলছেন যে আমি তো কোনো ঝাড়ফুঁক বা টুকটাক ইত্যাদি জানি না যে ভূত তাড়িয়ে দেবো, কিন্তু আমরা কি করেছিলাম, সবাই মিলে আমরা গোল করে ঘিরে ওই ব্যক্তির চারপাশে বসে জোরে জোরে নাম সংকীর্তন করতে শুরু করেছিলাম, ভগবানের নাম জপ করছিলাম। এবং কিছু সময় পরে ওই ব্যক্তি প্রচণ্ড চিৎকার করতে থাকে এবং সেখান থেকে পালিয়ে যাওয়ার চেষ্টা করে এবং আমরা কিছুক্ষণ তাকে ধরে রেখে ওইভাবেই নাম সংকীর্তন করতে করতে সে ঠিক হয়ে ওঠে এবং যে প্রেত তার উপর ভর করেছিল সে কিন্তু সেখান থেকে চলে যায়। তো তারপর তিনি বলছেন, তাই তোমাদেরও বলছি যে তোমরা ভগবানের নাম জপ করো, ভগবানের নামে প্রচুর ক্ষমতা রয়েছে। এই যে মারণ, বশীকরণ, উচাটন, ভূত প্রেত ইত্যাদি তোমাদের কিচ্ছু করতে পারবে না, কোনো রকম খারাপ শক্তি তোমাদের কোনো ক্ষতি করতে পারবে না যদি তোমরা প্রত্যেক দিন ভগবানের নাম জপ করো, ভগবানের নাম সংকীর্তন করো। এমনকি তোমাদের বাড়িতেও যদি কোনো রকম কোনো ভূত প্রেতের ছায়া থাকে অথবা যদি তোমাদের বাড়িতে কোনো নেগেটিভ এনার্জি আছে বলে তোমাদের মনে হয়, তাহলে তোমরা বাড়ির সবাই মিলে বসে কম করে প্রত্যেক দিন এক ঘন্টা করে, যখন হোক সকাল বিকাল দুপুর যখন হোক কেন, তোমরা একবার জোরে জোরে ভগবানের নাম জপ করতে থাকো, ভগবানের নাম সংকীর্তন সংকীর্তন করতে থাকো, তাহলে দেখবে তোমাদের বাড়ি থেকে যত রকমের নেগেটিভ এনার্জি রয়েছে এগুলো কিন্তু চলে যাবে, কোনো রকম সমস্যা তোমাদের হবে না। তারপর প্রেমানন্দ মহারাজজি বলছেন, তুলসীদাসজি হনুমান চল্লিশায় লিখেছেন, হনুমান চল্লিশায় লিখেছেন, ভূত প্রেত নিকট নেহি আবে মহাবীর জব নাম শোনাবে। এটা হচ্ছে হনুমান চল্লিশার একটা লাইন। তো তিনি বলছেন যে তুলসী দাসজি হনুমান চল্লিশায় লিখেছেন, ভূত প্রেত নিকট নেহি আবে মহাবীর জব নাম শোনাবে। এবং তিনি বলছেন যে যাদের বাড়িতে খুব বেশি বেশি অসুবিধা হচ্ছে, যদি মনে হয় যে অতিরিক্ত বেশি খারাপ নেগেটিভ এনার্জি রয়েছে, তো তারা প্রত্যেক দিন জোরে জোরে সবাই মিলে হনুমানজির নাম জপ করতে পারে, হনুমান চল্লিশা পড়তে পারে। এতে কিন্তু তাদের বাড়ির সমস্ত রকম যে নেগেটিভ এনার্জি রয়েছে সেগুলো সব কেটে যাবে। আর দিন সারা দিনের মধ্যে যখনই সময় পাবে, কাজ করতে করতে হোক বা বসে বসে, যে কোনো সময় ভগবানের নাম জপ তিনি করতে বলছেন এবং সঠিক পথে চলতে বলছেন, ভগবানের দেখানো পথে চলতে বলছেন, মানুষকে না ঠগানো, কাউকে কষ্ট না দেওয়া ইত্যাদি যদি তোমরা পালন করো তাহলে তোমাদের কেউ ক্ষতি করতে পারবে না, তোমাদের ওপর কোনো বশীকরণ কাজ করবে না, তো তোমাদের ওপর কোনো রকম কালা জাদু কাজ করবে না। তো বন্ধুরা, আশা করছি তোমরা বুঝতে পেরেছো প্রেমানন্দ মহারাজ আমাদেরকে এখানে কি বোঝানোর চেষ্টা করছে। তো তোমাদেরও বাড়িতে যদি মনে হয় যে এরকম কোনো ভূত প্রেতের উৎপাত রয়েছে অথবা কোনো নেগেটিভ এনার্জি রয়েছে, থাকে না অনেক বাড়িতে কোনো নেগেটিভ এনার্জি, সারাদিন ঝগড়াঝাটি হচ্ছে, মানুষের সাথে মানুষের কোনো মিল নাই, বাড়িতে রোগ লেগেই রয়েছে, তো তারা কি করতে পারে না, ভগবানের নাম জপ করতে পারে। জোরে জোরে প্রত্যেকদিন ভগবানের নাম জপ করো এবং ভগবানের কাছে চাও যে আমাদের বাড়ির সমস্ত অসুবিধা যেন ভগবান ঠিক করে দেয়। হুম, আমাদের বাড়ির সবাইকে ভালো রেখো, ভগবানের কাছে এইগুলো চাও, তাহলেই দেখবে ভগবান সমস্ত কিছু ঠিক করে দেবে এবং কেউ তোমাদের ক্ষতি করতে পারবে না। তো বন্ধুরা, আশা করছি এই ভিডিওটা তোমাদের ভালো লেগেছে। আর তোমরা যদি এরকমভাবে প্রেমানন্দ মহারাজজির ভিডিও আরও দেখতে চাও, মানে হিন্দি ভিডিওগুলো আমরা বাংলায় রূপান্তরিত করে থাকি, তোমরা যদি এরকম ভিডিও আরও দেখতে চাও তাহলে এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটা অন করে দাও। আর যারা এখনও পর্যন্ত ভিডিওটা দেখছো তাদেরকে অনুরোধ করব কমেন্টে রাধে রাধে অবশ্যই লেখো। আর যারা সাবস্ক্রাইব করোনি তারা সাবস্ক্রাইব করে বেল আইকনটা অন করে দাও। দেখা হবে পরের ভিডিওতে। রাধে রাধে।